আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করতেছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সকলের সুস্থতা কামনা করি। Because আমি নিজেই সিক হয়ে গেছি কয়দিন যাবৎ, মানে গায়ে গায়ে জ্বর হচ্ছে, আবার সর্দি, আবার হচ্ছে গলা একটু ধরছে ঠান্ডাতে, এজন্য ভয়েসটা এরকম শোনাচ্ছে। তো যাই হোক, আশা করতেছি সবাই ভালো আছেন, তাই না? আমার জন্য সবাই একটু দোয়া করে দিন তো আমি যেন তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাই, কারণ আমার অসুস্থতা একদমই ভালো লাগে না। আমি চাই না কখনো এরকম অসুস্থ হয়ে পড়ি যেন বাসার সকল কাজ মানে আমার দ্বারা অসম্ভব হয়ে পড়ে। বাসায় আমি যত অসুস্থ থাকি আমার হাজব্যান্ড আমাকে প্রচুর পরিমাণ হেল্প করে, বাট তারপরেও নিজে যদি সুস্থ থাকি নিজের মতো করে কাজ করলে, যখন অন্য কেউ করে দিক, আমার হাজব্যান্ড বা অন্য কেউ যে কেউ একটা কাজের মহিলা রাখি সেই করে দিক, বাট আমার মনের মতো হয় না। আমি চাই আল্লাহ যেন আমাকে সুস্থতাই মানে অসুস্থ হই হালকা পাতলা যেন তাও নিজের কাজগুলো নিজে করতে পারি, এরকমটা মনে হয় আমার কাছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওতে চলে আসি। এখানে আমি রাতের বেলা করতেছি পিৎজা। সেদিন মায়ের বাড়ি খেয়ে লোভ লেগে গেছে, আর আমার হাজব্যান্ডকে তো খাওয়াতে পারি নাই, ওই জন্য আজকে বাসায় করছি। বাট সেদিনের মতো অতটাও টেস্ট হয় নাই, কারণ হচ্ছে আমার বাসায় ক্যাপসিকাম ছিল না। তো মুরগির মাংস, ঝাল, লবণ, মরিচ, গরম মশলা যা যা লাগে সব কিছু দিয়ে ভেজে নিয়ে ইস্ট দিয়ে হচ্ছে ডোটা সুন্দর মতো মেখে রাখছিলাম, এক ঘন্টা দুই ঘন্টার মতো হবে। তারপরে হচ্ছে আমার যা যা দেওয়া লাগে পিৎজাতে, চিজের থেকে শুরু করে সব কিছু দিছি। আর এখানে ক্যাপসিকামের বদলে কিন্তু কাঁচামরিচ দেওয়া, এই জন্য এরকম লাগতেছে। আর হচ্ছে চিকেন আর টমেটো সস, এই আর কি সুন্দর মতো দিয়ে আমি পিৎজাটা আজকে মেক করছি খুবই সাধারণভাবে। আসলে আমাদের বাসায় অনেকেরই অনেক সময় অনেক কিছু থাকে না, সেই ক্ষেত্রে এইভাবে পিৎজা বানাই খেলে কিন্তু মন্দ হয় না, অনেক টেস্ট হয়েছে। আর দেখছেন না পাউরুটির মতো হয়েছে, কি সুন্দর নরম। তো রাতের বেলা আমরা হচ্ছে পিৎজা খাইছি, আমি ভাত খাইছি অল্প, আমার হাজবেন্ড ভাত খাইছে, আর হচ্ছে লাস্টে যায় আমাদের সাথে আবার পিৎজাও খাইলো। আর আমি ওই যে বললাম গায়ে গায়ে জ্বরের জন্য কিছুই খাইতে পারতেছি না। আর এইটা কি বলেন তো, এটা হচ্ছে মিষ্টি আলু, তো বাসায় ছিল, ওইখানে আবার ট্যাগ গজায় কি সুন্দর পাতা হয়েছে। তো আমি ভাবতেছি মাথার মধ্যে কি রকম বুদ্ধি খেলে গেলাম, আমি বলতেছি মাছ আছে তো ওর মধ্যে রেখে দিই, ভালোই হবে, অক্সিজেন পাবে। তো ওখানে রেখে দিছি, পাতাগুলো এত সুন্দর লাগতেছে দেখতে। তো যাই হোক, ও একাই একটা মাছ আছে, ওর জন্য আর সঙ্গী নিয়ে আসতে হবে। আমি মাছ কিনবো, অ্যাকুরিয়াম কিনবো, একটু ঈদের পরে লেট হচ্ছে তাই। কোরবানিতে অনেকের অনেক খরচ থাকে, সেটা আপনারা জানেন। তো যাই হোক, সকালের নাস্তা দুধ চা, সাথে হচ্ছে কালকে রাতের পিৎজা ছিল ওইটা, আর হচ্ছে এখানে আম কেটে নিচ্ছি, আর হচ্ছে সাথে দুধ চা আর হচ্ছে বিস্কুট।
আজকে সকালের নাস্তার আইটেম অনেকগুলো। আসলে বাসায় যখন যা থাকে তখন তা দিয়েই নাস্তা করে নিই আমরা মা ছেলে। আর আমার হাজব্যান্ড, আমি সকালে খাইতে পারি না, আমার হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠে খেয়ে কাজে চলে যায়। ও যাওয়ার পরে বাসার সম্পূর্ণ কাজ শুরু করি। আর এখানে আমার হাজব্যান্ড কেমন হেল্পফুল, তো সবাই মাশাআল্লাহ বলে দিবেন। ও বাহির থেকে এসে বলতেছে রান্না করছো, ও গায়ে হাত দিয়ে দেখলো যে জ্বর হালকা হালকা, তো বলতেছে আমি ভাত উঠাই দিচ্ছি, তুমি তরকারি কেটে নাও। ও কিন্তু তরকারি কাটতে পারে, আমি বলতেছি থাক আমি করেছি। তো এইদিকে সব কিছু রেডি করে নিচ্ছি আর ও ভিডিও করে দিলাম, ও ভিডিও করে দিচ্ছে আর কি। তো কেউ একজন বাসায় থাকলে যদি ভিডিও করে দেয়, ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর হয়। আর হচ্ছে আমি যদিও বা করি, একটা স্ট্যান্ড একশো বার চেঞ্জ করতে হয়, হচ্ছে কখন কোথায় থেকে ভিডিও নিব। একা ভিডিও যারা করে না আসলে অনেক কষ্ট, এক একটা কন্টেন্ট ক্রিয়েট করতে এত পরিমাণ কষ্ট। আর যখন দেখা যায় যে হচ্ছে ভিউ কম, মনের মধ্যে যা লাগিচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর আছে সেই শুধু জানবে, আপনাদের জানা হচ্ছে পসিবল না। তো যাই হোক, এখানে ও ঘুরতেছে, খাচ্ছে। আমি খাবার দিছিলাম ওর জন্য, খাবার নিয়ে আসছে, নিয়ে এসে রাখছি এক প্যাকেট। তো ওর জন্য সঙ্গী নিয়ে আসবো ভাবতেছি ঈদের পর, ইনশাল্লাহ দোয়া করবেন। আর বড় একটা অ্যাকোরিয়াম কিনবো, আপাতত একটা কাঁচের বাটিতে রাখছি। তো ওখানে আলু আর কাঁঠালের বিচি আর ওই যে মাছ চার পিস বড় বড়, আজকে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে হচ্ছে রান্না করব, সাথে কয়টা মাছ দিয়ে রস রসা করবো। এখানে গরম মশলা, লবণ, গুঁড়া মরিচ, তারপরে হচ্ছে হলুদ, তারপরে একটু রসুন থিতা আর কি যা যা লাগে সব কিছু দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, সব কিছু দিয়ে এখানে একটু রসুন থিতা করে নিচ্ছি। এটাও দিয়ে দিব ওর মধ্যে, আমার ভালো লাগে, কারণ হচ্ছে মাছের যে একটা গন্ধ আছে রসুন থিতা করে দিয়ে দেখবেন, দেখবেন যে চলে যায় আর মজাও হয় খাইতে। আর এখানে দিচ্ছি হচ্ছে সয়াবিনের তেল। তো বলতে পারেন অনেকে, আপু তুমি তো এভাবে রান্না করো না। হ্যাঁ, এইভাবে রান্না করি না, বাট হচ্ছে অনেকদিন পরে কালকে হাতে তরকারি মেখে রান্না করছি, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখছেন আর অনেক পছন্দ করছেন। তো ওই ভিডিও দেখা, ওই হচ্ছে রান্না খাওয়ার পরে আমার হাজবেন্ড বলতেছে তুমি সবসময় একভাবে রান্না করে দিলে কিন্তু একঘেয়া হয়ে যায় জিনিসটা। তো ওই জন্য আমার হাজবেন্ড বলতেছে যে তুমি হচ্ছে দুই দিন হচ্ছে না হয় হাতে মাখায় তরকারি করো, তারপরে আবার হচ্ছে মাছ যেভাবে কষায় রান্না করো ওইভাবে করো। এরকম ঘুরায় ফিরায় রান্না করলে কিন্তু আসলে খাওয়ার মজাটাও লাগে, মুখের টেস্ট বারও চেঞ্জ হয়, তাই না? আমার তো তাই মনে হয়, কারণ আমার কাছে ওই তরকারিটা অনেক মজার লাগছে। আর হাতে মাখায় তরকারি করলে অবশ্যই হিটে হিটে রান্না করবেন, একবারে হচ্ছে জোরে জাল দিয়ে দিলে তরকারির যে কাঁচা মশলাগুলো দেওয়া থাকে না, ওগুলোর জন্য হচ্ছে একটা গন্ধ লাগে, তরকারি থেকে কাঁচা মশলার গন্ধ যায় না। তো এই জন্য আর কি আমি এখানে সুন্দর মতো মাখায় নিচ্ছি মাছ দিয়ে। মাখায় নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে ভাত।
ভাতের হচ্ছে প্রায় বলক উঠে গেছে। তো আমার হাজব্যান্ড কিন্তু ভিডিও করতেছিল, উনি দেখাচ্ছে। তো এখন সম্পূর্ণ লো হিটে রেখে ভাতটা ফুটাই নেব, তাহলে ভাতটা ঝরঝরা হবে। আর এখানে হচ্ছে আমার তরকারি মাখা কমপ্লিট। আমি এখন পানি নিতে গেছিলাম, তো পানি নিয়ে আসছি। আর আমার হাজব্যান্ড এদিকে ভিডিও করতেছে। আসলে ওর যতটুকু সামর্থ্য ও আমাকে করে দিছে ভিডিওর জন্য। প্রচুর পরিমাণ খরচ হয়েছে এইটুকু জায়গাতেই। আর ও নিজে মিস্ত্রি দেখে হচ্ছে আমার মিস্ত্রি খরচটা লাগানায়, না হলে মিস্ত্রি খরচই নিয়ে নিত চার পাঁচ হাজার টাকা। বোট কাটা বোট কাটা মেশিন নিয়ে আসা সম্পূর্ণ আমার হাজব্যান্ড টাকা করছে। ওর নিজের সব কিছু আছে মাশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ হচ্ছে যার দিছে তার জন্য লাখো কোটি শুকরিয়া আল্লাহকে। তো একটা মানুষের মধ্যে অনেক গুণ আর কি। আমার রান্নাঘরটা পুরোপুরি প্রফেশনাল লুক দিব ঈদের পর ইনশাল্লাহ। আর দোয়া করেন ঈদের আগে হলে ঈদের আগেই দেখতে পাবেন। তো বক বক করতে করতে একেবারে রান্নার শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।